বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় আলোচনার তুঙ্গে রয়েছে হিরো আলম, যেখানে নোয়াখালীর সুবর্ণচরের নির্যাতিতা গৃহবধূকে অনেক রাজনৈতিক নেতারাই দেখতে যাননি, এমনকি তার বিষয়ে কোনো মন্তব্যও করতে দেখিনি। কিন্তু হিরো আলম একমাত্র ব্যতিক্রম ব্যক্তি যিনি দেখতে গেছেন ওই নির্যাতিতা গৃহবধূকে। নোয়াখালীর সুবর্ণচরের নির্যাতিতা গৃহবধূকে দেখতে যান আশরাফুল আলম ওরফে হিরো আলম। সকালে তিনি নোয়াখালীর দুইশত পঞ্চাশ শয্যা হাসপাতালে নির্যাতিতা গৃহবধূ ও তার পরিবারের সাথে দেখা করেন। হিরো আলম এসেছেন খবর ছড়িয়ে পড়লে হাসপাতাল চত্বরে লোকজনের ভিড় বাড়তে শুরু করে। হিরো আলম সেখান থেকে বের হওয়ার সময় প্রচণ্ড ভিড়ের কবলে পড়েন। পরে পুলিশের সহায়তায় সেখানে সংক্ষিপ্ত বক্তব্য দেন সোশ্যাল মিডিয়ার আলোচিত আশরাফুল আলম ওরফে হিরো আলম। এর আগে ভিড় সামলাতে হিমশিম খেতে হয়েছে পুলিশ সদস্যদের। তিনি হাসপাতালে ঢুকছেন শুনে লোকজন পুরো এলাকায় জমায়েত হতে শুরু করে। এক সময় সবাই স্লোগান দিতে শুরু করে। পুলিশ ফোর্স এসে হিমশিম খাচ্ছিল জনসমুদ্রকে সামলাতে। হিরো আলম বলেন, আমাকে নোয়াখালীর লাখো লোক চেনে, আমার আসার সংবাদ শুনে এক নজরে দেখার জন্য ছুটে এসেছে সবাই। এটা আনন্দের, কিন্তু আমি এসেছি আমার বোনের অপরাধীদের বিচার দাবিতে। আমি সকলের উদ্দেশ্যে আমার মনের কথা বলতে পেরেছি। পুলিশ ভাইয়েরা আমাকে সহযোগিতা করেছেন, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। গত তিরিশে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ ছিল। ওই দিন সেই নারী ধানের শীষে ভোট দিয়ে ফেরার পথে তাকে দেখে নেওয়ার হুমকি দেন আওয়ামী লীগ নেতা রুহুল আমিন। এরপর রাতে রুহুল আমিনের নেতৃত্বে দশজন মিলে ওই গৃহবধূর বাড়িতে গিয়ে তার স্বামী ও সন্তানদের বেঁধে রেখে তাকে বাইরে নিয়ে গণধর্ষণ করে। এছাড়া এই দম্পতি এবং তাদের সন্তানদের পিটিয়ে জখম করেন তারা। এরপর সকালে সেই নারীকে উদ্ধার করে দুইশত পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। তখন হাসপাতালের চিকিৎসকরা সেই নারীকে গণধর্ষণ ও পিটিয়ে জখম করার আলামত পাওয়ার কথা জানান। পরে এ নিয়ে সেই নারীর স্বামী চরজব্বার থানায় একটি মামলা দায়ের করেন। নোয়াখালী থেকে হিরো আলম পরে সুবর্ণচরে নির্যাতিতা গৃহবধূর বাসায় যান। সেখানে তার মেয়ের সাথে কথা বলেন এবং সান্ত্বনা দেন। গণধর্ষণের শিকার এই গৃহবধূর পাশে দাঁড়িয়েছে হিরো আলম। এ বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।